ডিয়ার ভিউয়ার্স, আমরা যদি ফেসবুক অথবা ইউটিউবের জন্য অন্যের কন্টেন্ট ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের কপিরাইট ক্লেম অথবা ইস্যু চলে আসে। সুতরাং আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা কোন জায়গা থেকে ফটো এবং ভিডিও পেয়ে যাবেন, free video, free photo, stock music. সুতরাং সাথেই থাকুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ডিয়ার ভিউয়ার্স, শুরুতেই চলে যাবেন আপনাদের ডিভাইসে থাকা ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে সার্চ করবেন পিক্সাবে লিখে, পিক্সাবে অথবা পিক্সেল লিখেও সার্চ করতে পারেন। পিক্সেল এবং পিক্সাবে দুটোতেই আপনারা স্টক মিউজিক, স্টক ফুটেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে সাইটটি চলে আসছে পিক্সেলস, পিক্সেলসের উপরে আমি ক্লিক করছি। এখানে গেলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে স্টক ফটো, স্টক মিউজিক পেয়ে যাবেন। এগুলোতে কোনো প্রকারের ইস্যু আসবে না। এবং এখানে এইচডি কোয়ালিটির আমি একটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন এই ফটোটা, প্রতিটা ফটো এখানে অত্যন্ত সুন্দর রেজলিউশন এবং এইচডি রয়েছে, আপনারা দেখতে পারেন। এটা খুব সুন্দর একটা সাইট। এরপরে আমি কথা না বাড়িয়ে এখান থেকে কিন্তু আপনারা ভিডিও পাচ্ছেন, হ্যাঁ ভিডিও পাচ্ছেন। ভিডিও লিখে সার্চ করবেন, দেখে দেখাচ্ছি আমি। যেরকম আমি লিখলাম মর্নিং, আপনার যে ধরনের আপনাদের প্রয়োজন ভিডিও বা ফটো সেভাবে আপনারা সার্চ করবেন। এখানে কিন্তু ল্যান্ডস্কেপ স্টাইলে অনেকগুলো ভিডিও চলে আসছে এবং এগুলো অত্যন্ত কোয়ালিটিফুল, এইট কে বা ফোর কে এইচডি কোয়ালিটির। সুতরাং আপনারা এখান থেকে এই ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। এরপরে এখানে কিন্তু ভার্টিক্যাল স্টাইলেরও আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি চলে যাব আবার হোম বাটনে গিয়ে ক্লিক করছি। আমরা গিয়েছিলাম পিক্সেলসে, এবারে যাব আমরা পিক্সাবে। পিক্সাবেতেও কিন্তু ফ্রি ফটো এবং ফ্রি যে স্টক ফুটেজ রয়েছে এগুলো আমরা পাচ্ছি ওখান থেকে। দেখুন এটাও কিন্তু চলে আসছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফটো কিন্তু আমরা পেয়ে যাব। এখানে একটা ই চলে আসছে, অনেক সুন্দর এইচডি কোয়ালিটির ফটো পেয়ে যাবো। এগুলো কিন্তু আপনার কোনো প্রকারের ইস্যু আসবে না এখান থেকে ব্যবহার করলে। এবং ইউটিউবের জন্য আপনারা এই ভিডিওগুলোও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু ভিডিও রয়েছে, ফটোসের পাশাপাশি কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এখানে এই যে যে দুইটা সাইট আপনাদের দেখাইলাম, এই দুইটা সাইট থেকে আপনারা সবসময়ের জন্য ফটো এবং ভিডিও নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।